হ্যালো গাইস, সবাইকে very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয়। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে স্নান হয়ে গেছে, পালন করাও হয়ে গেছে, আর মোটামুটি রান্নাটাও হয়ে গেছে, সকালের মতো হয়ে গেল। কি রান্না হলো বলো? একটু পাঁপড় ভাজি করে নিলাম, একটু আলু সেদ্ধ আর একটু ভেজ ডাল, এই হলো রান্না। তো খিদেও পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। কালকে যেহেতু সারাদিন ভাত খাইনি, যেহেতু আমি ভাত প্রিয় মানুষ, তো ভাত ছাড়া আমার অন্য কিছু খেতে মন করে না। তো যাই হোক, চলো এখন আমি একটু খেয়ে নেব। আমার চুলটা পুরো ভেজা, কালকে এতটাই গরম ছিল যে মাথায় চুল ভিজিয়ে স্নান করেছিলাম, বাট চুলটা আমি সারাদিনে একবারও খুলিনি, এত গরম। তো যাই হোক, চলো স্নান তো হয়ে গেছে, একটু খেয়ে নেই, আর পরে কথা হচ্ছে আবার। আজকে অনেক সকালে উঠেছি। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে চলে এসেছি, মোটামুটি 1 ঘন্টার মতো হয়ে গেল। তো এসে কী করলাম বলো তো, অনেকগুলো জামা কাপড় কেচে স্নান করে এলাম। আমি আর মানে গরমে সহ্য করতে পারছি না, কত সকালে স্নান করেছি না, আমার আর সহ্য হচ্ছে না, গা হাত পা দিয়ে মানে মানে কী বলবো। এসে আর ড্রেসটা চেঞ্জ করার কোনো কথা নেই। মানে আমি ভাবলাম তাহলে স্নান যখন করেই নিচ্ছি, তো সকালে জামা কাপড় কাচা হয়নি, তো ভাবলাম কয়েকটা জামা কাপড় কেচে দিয়ে স্নানটা করে আসি। মানে তবু গরম লাগছে, এত গরম কেন লাগছে আমি জানি না। তো যাই হোক, স্নান হয়ে গেছে, এখনও মাথাটা চিরুনি করিনি, ঘরে ঢুকলাম, জামা কাপড়গুলো মেলে দিয়ে ঘরে ঢুকলাম। তো চলো এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেই, সন্ধে দিয়ে নেই, তারপরে চা খাবো, তারপরে চা খেয়ে একটু বসবো, আর ভাল লাগছে না। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে সন্ধেটা দিয়ে নেই, সন্ধ্যেরও টাইম হয়ে গেছে, মাথা চিরুনি করতে হবে। দেখো কিছু তোমাদের দাদাবাবুর জামা কাপড়, কিছু আমার জামা কাপড়, ওইদিকেও কিছু মেলা আছে, তো ওইগুলো ধুয়ে এগুলোই কেচে দিলাম, বুঝলে। গরমে না মানে কি বলবো আর। তো চলো আগে কাজগুলো করে নিই, ঠিক আছে? কে বলবে স্নান করে এলাম, দেখো প্রচণ্ড ঘেমে যাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তো সন্ধে দেওয়া হয়ে গেল, আর চাটা করে নিয়ে চলে এলাম। গরম তবু চা না খেলে আর ভালো লাগে না বললে, বুঝলে। তোমাদের দাদাভাইকে বললাম চা খাবে, বললে খাওয়ালে কেন খাবো না, তা আমারও তো একটু চা না খেলে মাথা ঠিক থাকবে না, সেই কারণে চাটা করে নিয়ে এলাম। তো চলো কে বলবে স্নান করে এলাম, দেখো তো আজকে চায়ের সাথে কটকটি নিমকি এগুলোই নিয়ে নিয়েছি, চলো একটু খেয়ে নেই। রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে বুঝলে, ডাল আছে, তেমন কিছু করব না। একটু চাল কুমড়ো কেটে নিয়েছি, চাল কুমড়ো ভাজা করবো বুঝলে। গরমে তো আগে খেতে ইচ্ছে করছে না, তার মধ্যে নিরামিষ আজকে কি খাই বলো। তো চলো কড়াই তেলটাও দিয়ে দিয়েছি, চাল কুমড়োটা দিয়ে দিই, চাল কুমড়োটা দিয়ে দিলাম।
চাল কুমড়ো ভাজাটা হয়ে গেছে, তো চলো খেতে হয়ে গেছে, তো চলো খেতে দিয়ে দিই।